Hello Everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে নিয়েছিলাম, আর একটু চা খেয়ে নিয়ে এখন চলে এসেছি মাছ ধুতে, কারণ তোমাদের দাদাভাই অফিস থেকে ফেরার সময় মাছ নিয়ে এসছে, আর বেশ অনেকটাই এনেছে, আর মাছ ধুতে তো বেশ টাইম লাগে, তাই জন্য সেটাই নিয়ে বসে পড়েছি। পরে রান্নার দিকে চিন্তা করব। আর জানো, সকালবেলা ঘুম থেকে উঠে তো ভালোই ছিলাম, কিন্তু এখন না মনটা খুব খারাপ হয়ে গেছে। সকালে তো আমি দেখিনি, কারণ গাড়িটা ছিল। তোমাদের দাদাভাই অফিস থেকে ফিরে গাড়িটা যখন বার করছে তখন দেখছে মিনি শুয়ে আছে। তো মিনিকে অনেকবার নাড়াচাড়া দিয়ে বলেছে ওট ওট ওট, উঠছে না। তারপরেই আমাকে ডেকে বলছে, জানো তোমার মিনি মনে হচ্ছে মারা গেছে। আমি তো শুনে অবাক যে কি বলে রে বাবা, মিনি মারা গেছে? আমি তো ভাবতেই পারছি না। সত্যি সত্যি মিনি মারা গেছে, আমরা না জানতামই না। গাড়ির পাশে এমনভাবে শুয়ে আছে যে বুঝতেই পারিনি। এত খারাপ লাগছে যে কি বলবো, মনটা এত খারাপ হয়ে গেল। এক সারা দিন জানো তো মিনি পায়ে পায়ে ঘোরে সারাক্ষণ। আর আজকে কি হলো কে জানে, হঠাৎ মিনি চলে গেল। তাই একটা প্লাস্টিকের মধ্যে ভরে নুন দিয়েছি, কারণ বিড়াল মারা গেলে বলে নুন দিয়ে দিতে হয়, তাই নুন দিয়েছি। আর তোমাদের দাদাভাই যাচ্ছে ফেলতে এখন।
পেঁয়াজের ঝাঁঝে পুরো একদম চোখ মুখ জল বেরিয়ে গেল। এই তুলোটা রেখে দে, তুলোটা রেখে দে। এই যে তুলো আর পেঁয়াজের রস কমপ্লিট হলো। এরপরে হচ্ছে ওই যে শ্যাম্পুটার প্রিপারেশন করবো, যে কি শ্যাম্পু দেবো।
এদিকে তোমাদের দাদাভাই মিনিকে ফেলতে গেল, আর আমি এদিকে জামা কাপড় ছেড়ে নিয়েছি, নিয়ে চলে এসেছি ঘরে পেঁয়াজের রস করতে। কারণ কয়েকদিন ধরে না আমার মেয়ের মাথায় প্রচন্ড চুল উঠছে, কত যে চুল উঠছে তোমাদের কি বলবো। সে আমারও উঠছে, কিন্তু ওর একটু বেশি উঠছে। তাই আমার ননদকে বলাতে ও বলল, তুমি এক কাজ করো বৌদি, পেঁয়াজের রস একটু মাথায় দিয়ে দাও, দিয়ে তারপরে শ্যাম্পু করাবে, দেখবে কমে যাবে আস্তে আস্তে চুল ওঠাটা। তাই আমি একটু পেঁয়াজটাকে ঘষে নিয়ে পেঁয়াজের রস করে তুলো দিয়ে মেয়ের মাথায় লাগিয়ে দিয়েছি। এখন 20-25 মিনিট থাকুক, তার মাঝখানে আমার রান্নাঘরে যে কাজগুলো আছে সেগুলো বরঞ্চ করে নিই। তা ভাতটা এদিকে বসিয়ে দিলাম, আর আগের দিনের ভাত ছিল সেটাই লালুর জন্য রেখে দিয়েছি। আর এদিকে জানো তো আবার একটু বাসক পাতা দিয়ে আমাকে পাচনও বানাতে হবে, কারণ আমার মেয়ের আবার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আর ওকে না কাশির সিরাপ মিরাপ দিলে বড্ড শরীরটা কষে যায়। ওই জন্য আমি অনেক দিন ধরেই না এই পাচন ব্যবহার করি। তাই প্রথমে এক বাটি জল নিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি 4-5টা বাসক পাতা। আর এখন একটু আদা নিয়ে নিয়েছি, আর হামালদিস্তায় করে থেতো করে নিচ্ছি। এর মধ্যে বাসক পাতার সাথে আদা দেবো, আর দিয়ে দেবো এদিকে লবঙ্গ, তেজপাতা, একটু চিনি দেবো। পারলে তোমরা একটুখানি মিশ্রিও দিতে পারো, তো আমার কাছে ছিল না আর দিইনি। আর দিয়েছি কয়েকটা তুলসী পাতা। তো এই দিয়েই এই এক বাটি জলটা হবে আধ বাটি। যখন আধ বাটি জল হয়ে যাবে তখন আমি নামিয়ে রাখবো, আর নামিয়ে ঠান্ডা হয়ে গেলে ছেঁকে তুলে রেখে দেবো। এই জলটাই যদি 4-5 বার করে 2-3 ঢোক করে খায় না, তাহলেই কিন্তু কাশিটা না কমে যায় একদম। তো আমি তো গরম করেই মেয়েকে বলি খেতে, কারণ মাইক্রোওভেনে দিয়ে দিলেই গরম হয়ে যায়, অনেক সময় ঠান্ডাই খেয়ে ফেলে, কিন্তু তাতে কোনো অসুবিধা নেই, কাশিটা কমে যায়। তো এদিকে আমার সব প্রিপারেশন হয়ে গেছে। আর এই দেখো দিয়েও দিয়েছি গ্যাসের মধ্যে। এটা এখন হতে থাকুক, আর এর মধ্যেই আমি একটু শ্যাম্পুর জোগাড়টা করে নিই। একটা বাটি নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটু লরিয়াল শ্যাম্পু, কারণ মেয়েকে আমি লরিয়ালটাই দিই। তো শ্যাম্পুটার মধ্যে দিয়ে দেবো একটু লেবুর রস। তো এই লেবুও কেটে নিয়েছি, আর অর্ধেকটা লেবু দিলেই হবে, রস তো বেশ ভালোই আছে, ওই জন্য এতেই হয়ে যাবে। এবার ভালো করে না চামচের সাহায্যে লেবুর রসের সাথে শ্যাম্পুটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। খুব ভালো করে এটা বেশ অনেকক্ষণ ধরে মিক্সড করে নিতে হবে। আর এই দেখো মিক্সড প্রায় কমপ্লিট। আর মেয়ে ওদিকে স্নান করতে চলেও গেছিলো, তো ওকে বাটিটা দিয়ে আসলাম। আর তার আগে ওই যে পেঁয়াজের রসটা যেহেতু মাথায় দেওয়া আছে, তার জন্য ভালো করে না আগে ঠান্ডা জল দিয়ে মাথাটাকে ধুয়ে নিতে হবে, পেঁয়াজের রসটা যাতে পুরোটাই বেরিয়ে যায়, তারপরে শ্যাম্পুটা করতে হবে। তো ওটাই এখন করে নিই। মেয়ে স্নান করে নিয়েছিল, আর আমিও না একটু স্নান টান করে এখন একটু জামা পরে নিয়েছি। রান্না কিন্তু এদিকে হয়নি, বরঞ্চ আগে একটু পুজো বাড়ি থেকে ঘুরে আসি, তারপরেই বরং রান্না করব। কারণ পাশের বাড়িতেই না ছিল আগের দিন কালী পুজো, তো রাত্রিবেলা বাবু গিয়ে মিষ্টিটা দিয়ে এসেছিল, আমার আর যাওয়া হয়নি। তাই এখন ভাবছি, ওরা বলেছিল সকালবেলাই আসতে, তো এখন আর সকাল কোথায়, প্রায় দুপুরই হয়ে যাচ্ছে। তাই ভাবছি আগে গিয়ে প্রসাদটা নিয়ে আসি। আর জানো তো রাস্তা দিয়ে যেতে হলে না অনেকটা দূর দিয়ে যেতে হবে, কারণ পাশাপাশি দেখতে বাড়ি হলে কি হবে, রাস্তাটা অনেকটা ঘুরে ঘুরে, কিন্তু যেহেতু ছোট ছোট পাঁচিল, তাই পাঁচিল টপকে গেলে না একদম কাছাকাছি পড়ে, তাই আমরা পাঁচিল টপকেই এসছি। আর এই দেখো চলেও এসছি পুজো বাড়ি। আর এই দেখো মাকে কি মিষ্টি লাগছে না, খুব সুন্দর লাগছে। তো একটুখানি দাঁড়িয়ে আগে একটু মাকে প্রণাম করে নিলাম, তারপরে এই যে মিষ্টিটা কালকে দিয়েছিল ভোগে, সেটাই আজকে দিয়ে দিচ্ছে আমাদের কাকু। আমি বললাম নেবো না, কিন্তু বললো না পুজোর মিষ্টি নিতে হয়, তাই আমি বললাম তাহলে একটা দুটো দিন আপনি বরঞ্চ তুলে রাখুন। তাই ওটাই নিই, আর নিচ থেকে প্রসাদ নিয়ে তারপর বাড়ি চলে আসবো। আগে না বসেই খাওয়াতো, কিন্তু করোনার পর থেকে আর বসে খাওয়ায় না, তখন থেকে কন্টেনারে করেই দিয়ে দেয়। যাকে ওটাই ভালো হয়েছে, আর এখন সেই মতোই কন্টেনারে করেই দিচ্ছে। আর এদিকে না আমাদের একটু প্রসাদও পেয়ে গেছি। কিছুক্ষণ আগে ঠাকুরের পুজো হয়েছে, কারণ আজকে মায়ের বিসর্জন আছে, তাই সেই প্রসাদটাই পেয়ে গেলাম। তো চলো নিচে যাই, একদম ছাদের ওপর, মানে তিনতলায় মায়ের হচ্ছে মন্দির, আর নিচে যেতে হবে। তো চলো যাই, গিয়ে ওখান থেকে প্রসাদটা নিয়ে নিই।
এই যে প্রসাদও পেয়ে গেছি, এবার চলো বাড়ির দিকে যাই। এত বাড়িগুলো কাছাকাছি, কিন্তু এমন ঘুর রাস্তা যে এই রাস্তাটা ধরে সোজা যদি যাই তাহলে অনেকটা দূর দিয়ে যেতে হবে। কি দরকার বলো, একদম পাশাপাশি বাড়ি আর ছোট ছোট পাঁচিল, যেহেতু পাঁচিল টপকে যাওয়াটাই ভালো। ওই জন্য তোমাদেরকে ভালো করে ডিটেলসটা দেখাচ্ছি। ওদের বাড়ি থেকে বেরোলাম, দিয়ে তার পাশের বাড়ির আবার গেট দিয়ে ঢুকলাম, ঢুকে তাদের পাঁচিলটা টপকালাম, টপকিয়ে আবার ওদের বাড়িরই আর একটা বাড়ি আছে একতলা, সেই বাড়ির মধ্যে আসলাম। তো সেইখান থেকে দেখো আমাদের বাড়িটা একদম পাশে, শুধু একটা পাঁচিলের তফাৎ। ওই জন্য এই পাঁচিলটা টপকে নিলেই বাড়ি ঢুকে যাব। কি দরকার দূর দিয়ে যাতায়াত করার বলো। যেদিন আমাদের বাড়িতে না নেমন্তন্ন করতে এসেছিল, ওই বৌদি ওই পাঁচিল টপকেই এসছে। বলছে দূর রাস্তা দিয়ে কে আসবে অত ঘুর করে, তার থেকে দরকার নেই, বরঞ্চ পাঁচিল টপকেই চলে যাই। এই যে চলে এসছি পাঁচিল টপকে। ক মিনিট লাগলো বলো, 1 মিনিটেরও ব্যাপার না, শুধু শুধু 10 মিনিট কেন হাঁটতে যাব। তো চলো প্রসাদও নিয়ে গিয়ে আগে ঘরে রেখে দিই। আর দেখেছো উঠোনটা কিরকম হয়ে রয়েছে, কি বলবো বলো। আজকেও মায়াদি উঠোনটা ঝাড় দিতে আসেনি, বলো কিরকম লাগে। আর পুরো উঠোনটা পাতায় পাতা হয়ে গেছে। এই উঠোনে গিয়ে আর এরকম দেখা যায়? আর এই পাতাগুলোই তো ঘরে ঢুকবে বলো। সহ্য করতে না পেরে জামা কাপড় পর্যন্ত ছাড়িনি,
আগে উঠোনটা ঝাড় দিতে চলে এসেছি। এই পাতাগুলোই তো পায়ে পায়ে ঘরে যাবে, ঘরটা নোংরা হয়ে যাবে। আর যেহেতু আমাদের বাড়িতে একটু গাছগাছালিটা বেশি, আর উপরে কাকু কাকিমারাও নেই,
ওনারাও গেছে ঘুরতে, তার জন্য আর দেখো উঠোনটাও ঝাড় দেওয়া হয়নি। আর তোমাদের দাদাভাইও বাড়িতে নেই, এসেই আবার একটু বেরিয়েছে ওর এক বন্ধুর সাথে। অফিস থেকে বাড়িতে আসলো, এসেই মিনিকে ফেলতে গেল, আবার এসে জামা কাপড় ছেড়ে স্নান টান করে একটুখানি টিফিনটা খেয়ে বেরিয়ে গেল। ওর একটু দরকার আছে ওই জন্যই বেরোলো, তো গাড়ি আর নিয়ে যায়নি। আজকে ওই যে বন্ধুর সাথে গেছে তার গাড়িতেই বেরিয়ে গেছে, ওই জন্য আর ঝাঁটও দিতে পারেনি। আর ভেবেছিল হয়তো মায়াদি আসতেও পারে, অনেক সময় না 11টার দিক করেও আসে, কিন্তু দেখো আজকে আসেনি। আর এত পাতা পড়েছে যে কি বলবো, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো। এই নিয়ে থাকা যায় বলো, উঠোনটা পরিষ্কার থাকলে দেখতেও তো ভালো লাগে। তাই আজকে আমিই লেগে পড়লাম। আসলে কি হয় জানো তো, আমার তো শ্বাসকষ্ট আছে, ওই জন্য না আমি ঝাড় দিতে পারি না। এত এত বড় উঠোন যদি এতক্ষণ ধরে ঝাড় দিই, আমার না শ্বাসকষ্ট উঠে যায়, মানে আমি আর একদম নিঃশ্বাস নিতে পারি না, ওই জন্যই দেয়া হয় না। কিন্তু আজকে কিছু করার নেই, তাই দিয়েই দিলাম। বেশিরভাগ সময়ই যদি মায়াদি না আসে তোমাদের দাদাভাই দেয়, আর না দাদাভাই না থাকলে হয়তো ওপরের কাকু দেয়, না হলে আমার মেয়ে কখনো দিয়ে দেয়, আমি খুব একটা দিই না। আবার যখন কেউই থাকে না তখন অবশ্য এরকম আমিই দিই। তো আজকে সেই মতোই আমিই দিলাম। আর জানো বাইরে না একটা কুমড়ো গাছে চারা পেয়েছিলাম, সেটাই এনে না লাগিয়ে দিয়েছি। তো চলো এবার রান্না বান্না বসাই। আর দেখো আজকে আমি কি রান্না করেছি, আরে সবজির তো এত দাম, তার সাথে সাথে সবজির খোসাগুলো ফেললে হয় বলো? তাই আজকে না সবজির খোসা দিয়ে আমি চচ্চড়ি করেছি। প্রথমে পটল, আলু, আরো সব অনেক রকম খোসা ছিল জানো, ঝিঙে মিঙে সব খোসা আজকে নিয়ে নিয়েছি। আর এদিকে না একটু সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে না আমি বেটে রেখেছি। আর কড়াইয়ের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে খোসাগুলোকে দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তারপরে যখন ভাজা হয়ে গেছিলো তখন দিয়ে দিয়েছিলাম নুন আর হলুদ, আর দিয়ে তারপরে যে বেটে রাখা মশলাটাকেও দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে একটু জল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছিলাম অবশ্যই একটু মিষ্টি। তো এই দেখো আমার কিন্তু খোসা চচ্চড়ি প্রায় রেডি। আর খেতে কিন্তু বেশ দারুণই লেগেছিল জানো, খুব একটা খারাপ না। এত সবজির দাম, সবজি ফেলতে গায়ে লাগছে, তো খোসাটা কেন ফেলবো বলো? খোসা ছাড়া তো আর আমাদের সবজি দেয় না। তাই এই আমার একটা আইডিয়া, কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে দেখো এখন বেরিয়ে পড়েছি রাস্তায় একটু হাঁটাহাঁটি করতে। আসলে শীতের দুপুর তো, শুয়ে থাকলেই তো কেমন যেন ল্যাদ লাগে, তার থেকে বরঞ্চ একটু হাঁটাহাঁটি করলে শরীরটাও ভালো লাগবে আর মনটাও ভালো লাগবে। তাই আমরা এখন হাঁটাহাঁটি করতে করতে মাটির দেখা পেয়ে গেছি।
চলো আজকে আমরা মাটি খুঁজতে এসেছি।
করতে এসছি, মাটি নিতে এসছি ক্যাভেন্টাসে।
অনেক ফ্ল্যাট হচ্ছে বড় বড়, তাই মাটি খুঁজতে এসেছি, দেখি মাটি দেয় কিনা।
অনেক ফ্ল্যাট হয়ে গেছে, অনেকদিন আসি না এই রাস্তায়।
এই দেখো অনেক দিন আসি না, আমরা জানি না। এই দেখো কত মাটি, এই দেখো কত মাটি, প্রচুর মাটি।
দেখা, হ্যাঁ দেখ কিরকম লাগছে।
তাই আমরা ভাবছি মিস্ত্রি দাদাকে জিজ্ঞেস করি যে মাটি দেবে কিনা। সবাই ওদিকে আছে, দাঁড়াও ওই ওখানে সবাই দাঁড়িয়ে আছে, ওখান থেকে জিজ্ঞেস করি আগে মাটি দেবে কিনা, যদি দেয় মাটি নিয়ে যাবো। ও একবার জিজ্ঞেস করে দেবে না। বাবু বাড়িতে আছে, বাবুকে বলেছি গাড়িটা নিয়ে, হ্যাঁ ব্যাগটা নিয়ে আয়, কারণ আমরা ব্যাগ নিয়ে আসিনি, কারণ যদি না দেয় তখন কি করব। তাই বলেছি বাজারের ব্যাগটা নিয়ে গাড়িটা নিয়ে আয়, তারপরে মাটি নিয়ে গাছ লাগাবো। চলো আজকে দেখি কি হচ্ছে। খালি হাতে খাবার কিনতে এসেছে, ও আবার খাবারের দোকান খুঁজছে দুপুরে খেয়ে দিয়ে এসে।
রাস্তায় বেরোলে তাও খেতে ইচ্ছা করে।
খালি হাতে, হাতে পয়সা হলে কি
না না আছে 20 টাকা
20 টাকা আছে, ওই দিয়ে খাবে।
আছে, অনেক, ওটাই অনেক বলো তাহলে।
অনেক অনেক আমাদের কাছে অনেক পয়সা করি যাদের না থাকে তাদের কাছে 20 টাকাই অনেক।
হ্যাঁ ভালোবেসে ওটা দিয়েই খাবো সবাই মিলে, আবার কি।
হ্যাঁ, কারণ আমাদের মনে আছে ছোটবেলায় 1 টাকা দিলেই আমরা শান্তি।
হ্যাঁ তাহলে ওটাতেই খুশি, অল্পতেই খুশি থাকো।
1 টাকা, মোটে 1 টাকা, 1 টাকাতে আমরা খুশি।
হ্যাঁ অল্পতেই খুশি, অত দরকার নেই।
বেশি পেতে গেলে আবার কিছুই পাওয়া যাবে না।
1 টাকাতেই খুশি।
এখন আমরা ওয়েট করছি বাবু গাড়িটা নিয়ে আসুক আর ব্যাগটা নিয়ে আসুক, কারণ আমরা হাতে করে নিয়ে যেতে পারবো না, গাড়িতে করে তুলে দেবো।
হ্যাঁ বাবা, মাটি যা ভারী, ও হাতে করে নিয়ে যাওয়া সম্ভব না, ব্যাগে গাড়ি করে নিয়ে যাবে ঠিক আছে।
হ্যাঁ, নিয়ে যাওয়া সম্ভব না। হ্যাঁ,
এই যে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে বাবু চলে এসছে, আর এসেছে দুটো ব্যাগ নিয়ে। ওকে বলেছিলাম দুটো ব্যাগ নিয়ে আসিস, তাহলে একটু মাটি নিতে সুবিধা হবে, কারণ গাড়ি ছাড়া তো এই হাতে করে মাটি নিয়ে যাওয়া যাবে না বলো। তার উপর আবার এত সাধ্য সাধনা করে বলার পরে বলেছে হ্যাঁ নিন অল্প করে। এই রাস্তাটা পরপর জুড়েই না ফ্ল্যাট হচ্ছে। প্রথমে এই বড় বিল্ডিং ক্যাভেন্টাসটা হয়েছিল, তারপরে এখন পরপর হতেই আছে। তো সব জায়গাতেই না আমরা মাটি চেয়েছিলাম, কিন্তু কোথাও আমাদেরকে মাটি দেয়নি। তো সব জায়গায় বলছে যে ওদের ফ্ল্যাটের জন্যই নাকি মাটি লাগছে, ওরা দিতে পারবে না। আর এখানে একবার বলাতেই বললো যে ঠিক আছে নিয়ে যান, তাতেই একদম তাড়াহুড়ো করে মাটি নিতে চলে এসেছি।
এই যে
আর মাটি নিয়ে বাবু চলে গেছিল মাটি রাখতে বাড়িতে।
এই মাটি মাটি গো মাটি, মাটি আনতে দিয়েছিল আমাকে, তাই।
প্রথমে বাবুকে দিয়ে এক ব্যাগ মাটি পাঠিয়েছিলাম আর বলেছিলাম আর একটা ব্যাগ নিয়ে আসিস। আর আমরা তাড়াহুড়ো করে আরো ব্যাগে না ভরতে শুরু করেছিলাম, কারণ ও যদি বাড়িতে না রেখে আসতো তাহলে পরে না নিয়ে যাওয়া অসুবিধা হতো। আর এদিকে একটা ব্যাগ নিয়ে শিম্পা আর বাবু মিলে চলে গেছিল শিম্পার বাড়িতে মাটি রাখতে। মানে মোট আমরা 3 ব্যাগ মাটি নিয়েছি। এক ব্যাগ শিম্পার বাড়ি গেছে আর 2 ব্যাগ আমার বাড়ি। এবার না প্রচুর তাড়া দিচ্ছিল, তাই তাড়াহুড়ো করে ব্যাগের মধ্যে মাটি ভরে নিয়েছিলাম, দিয়ে বাবুকে গাড়িতে দিয়ে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে শিম্পা আর আমি হেঁটে হেঁটে চলে এসেছি। তো বাড়িতে এসেই তো আমি দরজাটা খুলেই দেখতে পাচ্ছি বেচারা গাড়ি রেখেছে আর পাশেই মাটির ব্যাগ আছে। খুব কষ্ট পেয়েছে। ও তো বাড়িতে পড়ছিল, ওকে পরে ফোন করে ডাকাতেই ও গেছিল। গাড়ি না নিয়ে গেলে না মাটি কিছুতেই আনতে পারতাম না, এত মাটি আনা যায় বলো। আর এখন চলে এসেছি একদম ওই 8টা 8:30 নাগাদ। এখন একটু রেডি হয়ে নিয়েছি, কারণ আমাদেরকে যেতে হবে, একটু নেমন্তন্ন আছে। মানে আমাদের যেই দিদি আছে যেখানে আমরা কাজ করি, সেই দিদির আজকে বার্থডে। তো মেয়েকে দেখো রেখে যাচ্ছি, কারণ মেয়ের পরীক্ষা চলছে, ওই জন্য ওকে নিয়ে যাওয়া যাবে না, আর আমি একাই যেতে হচ্ছে। এবার মেয়েটাকে একা রেখে আমি কোথাও যাই না, তো কেমন একটা লাগছে, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। আমি প্রথমে একটু ভেবেছিলাম যাব না, কিন্তু আবার এমন একটা ব্যাপার হয়েছে যে সবাই যাচ্ছে, সেখানে না গেলে একটা খারাপ লাগাও থাকে, তাই জন্যই গেলাম। আর ওর যেহেতু পরীক্ষা চলছে, ওকে নিয়ে তো বেরোনো যাবে না। পুরো অত বড় বাড়িটায় ফাঁকা রেখে আসতেও না ভীষণ খারাপ লাগে, ভীষণ। আর এই যে এখন দিদির চলছে কেক কাটিং। তো আমরা তো অনেকটা দেরি করেই এসেছি, কিন্তু এখন না অনেক দেরি হয়ে গেছে। আর আমি বারবার এদিকে মেয়েকে ফোন করছি, আর মেয়েও না বারবার আমাকে ফোন করছে। তো এদিকে এগুলো হয়ে গেলে না আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাব, বেশিক্ষণ না বসতেও ভালো লাগছে না, মনটা বাড়ির দিকেই পড়ে আছে। এটাই হয় বলো, বাড়ির দিকেই মনটা থাকে। তো কেক কাটিং হয়ে যাওয়ার পরে কেক আর আমাদের একটু পকোড়া দিয়েছিল। আর এখানে আমরা যেসব দিদিরা কাজ করি সবাই আছে, তো সবাই মিলে এখন চলে এসেছি ওপরে খেতে, কারণ খেয়ে দিয়ে বাড়ি যাব।
আর একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। আর আমরা না গায়ের কিছু নিয়ে আসিনি, কারণ অতটা ঠান্ডা পড়েনি বলেই ইচ্ছা করেই আনিনি। আর চারদিকটা বেশ সুন্দর সাজানো হয়েছে, যত যাই থাকুক তবুও যেহেতু মেয়ে আসেনি ওই জন্য না ভালোও লাগছে না, ঠিক একটা এনজয়ও করতে পারছি না জন্মদিনটাকে। তো যাকে এদিকে আমাদের খাবার চলে এসছে, রাইস আর চিলি চিকেন। চলো খেয়ে দিয়ে নিই, খেয়ে নিয়ে বেরিয়ে পড়বো, কারণ অনেকটাই না রাত হয়ে গেছে, প্রায় 10টা বাজে। তো চলো বেরিয়ে পড়েছি।
আমাদের চাদর আনিনি, আমরা আজকে ঠান্ডাতে এরকম এরকম ভাবে যাবো, এরকম।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।